সামনেই আর কটা দিন, তারপরেই পঁচিশে ডিসেম্বর। আর শীতকাল মানেই বড়দিনের অপেক্ষা, আর বড়দিন মানেই আমরা অপেক্ষায় থাকি কখন সান্তা ক্লজের আগমন ঘটবে এবং কখন সে এসে আমাদের বাড়ির সামনে গিফট রেখে যাবে। তবে কখনো কি ভেবে দেখেছেন আদৌ কি সান্তা ক্লজের কোনো অস্তিত্ব আছে? আর যদি থাকে তাহলে আসলে কেমন দেখতে এই সান্তা ক্লজ? নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, বিজ্ঞান ও প্রযুক্তির খবর নিয়ে। বড়দিন এলেই অনেকেই নিজেকে সান্তা ক্লজের রূপে সাজান, কিন্তু আমরা যেভাবে সাজগোজ করি, এক মুখ সাদা দাড়ি, চোখে বড় চশমা, পেট মোটা, গাল জোড়া হাসি আর পরনে লাল সাদা পোশাক, তবে এই রকমই কি সান্তা ক্লজ দেখতে, নাকি বাস্তবটা অন্য কিছু? রইল বিস্তারিত তথ্য।
কেমন ছিল সান্তা ক্লজ দেখতে? অনেকেরই মনে নানান রকম প্রশ্ন জাগে, কিন্তু বাকি কিছু না হলেও সান্তা ক্লজকে বাস্তবে ঠিক কেমন দেখতে ছিল, এই প্রশ্নের বিজ্ঞানসম্মতভাবে একটি উত্তর এবার বের করে এনেছেন একদল গবেষক। সান্তা ক্লজ আদতে যে মানুষটির আদলে ভাবা তথা প্রভাবিত, সেই সেন্ট নিকোলাসের খুলি নিয়ে বহু আগে গবেষণা করেছিলেন গবেষক লুইগি মার্টিনো। সালটা ছিল উনিশশো পঞ্চাশ। সেই প্রাচীন তথ্য জোগাড় করে তার উপর ভিত্তি করে একটি থ্রিডি মডেল তৈরি করেছিলেন বিজ্ঞানী সিসেরো মোরাসের নেতৃত্বাধীন গবেষকের দল। আর তাতেই আসে সাফল্য, পাওয়া যায় সান্তা ক্লজের প্রকৃত মুখাবয়বের বিজ্ঞানভিত্তিক ছবি, তাও আবার তার মৃত্যুর প্রায় এক হাজার সাতশো বছর পরে।